ফোন দেওয়ার সময় পাই না রে। হ্যালো, কি রে? এই শুন শুন, আমি একটা কথা বলি শুন। ওই আমার কষ্টের টাকাগুলা তুই নষ্ট করিসনি, নষ্ট করিসনি। একটা কাঁঠাল বেশি কয় টাকায় লাভ হয়? দুই তিন টাকা একটা কাঁঠাল বেশি লাভ হয়। এই টাকাগুলা যদি গয়না কাটি কিনে যদি তুই ফুরা ফেলিস, তাহলে আবার কাঁঠাল কিনবো কি দি? শোন, খুব কষ্টের টাকা ওই তুই হচ্ছে ওই আমি তোর পরে কিনে দিব আবার। শুন, এই টাকা নষ্ট করিসনি। এখন রাখে, ফোন রাখ, হাটের বেলা হয়ে যাচ্ছে, কাঁঠাল কিনতে আসছি। তুই ফোন রাখ, ফোন রাখ।
হ্যালো, তুই কোতি রে? এ তাড়াতাড়ি আয়, হাটের যে বেলা হয়ে গেল। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমার বাড়ির পিছনে চড়াতে বসে আছি, তাড়াতাড়ি আয়।
আ আসছি আসছি, ওই তোর বাড়ির পিছে দেখ, আমি তোর বাড়ির পিছে এ তো চলে আসছি। এ নামেক আয়, হাটের তো অনেক বেলা হয়ে গেল।
হ চ, মেলায় বেলা হয়ে গেছে, আইসি আবার কাঁঠাল আবার বেচপন কখন? চ।
হ্যাঁ, আর বলিস নি, তোর ভাবি আজ এই বাইনা কাল ওই বাইনা, এইসব লি জীবনটা আমার তেনা তেনা হয়ে গেছে।
কি রে, কাঁঠাল তুই কতি কিনেছিস? তাবু তো দেখছি ঝাড় আর জঙ্গল, এর মধ্যে কাঁঠাল কিনেছিস কো? কাঁঠালের তো গাছ তো একটাও দেখা যায় না রে।
হারুন সাদে আসতে বললো, এমন তো লোকেশন দিছে।
তাহলে চ দেখি আর একটু সামনে ঝাড় জঙ্গলের মধ্যে কতি না কতি লি যাবুন রে।
ওরে বাবা,
হায় রে আল্লাহ রে আল্লাহ, এ পাগার যে কি পাগারের পাগার রে। এই পাগার তুই না কি করিস কোন রে কাঁঠাল লি? তুই কাঁঠাল কি তুই কি দেখিস নি? দেখিস নি তুই আসিস নি বলিস নি?
আমি তো রাস্তা চিনিনি তো, ওই হারুন দাদা যদি লোকেশন দিতে আমি তো ওই লোকেশনে আসলু।
এত খালি পাগার আর পাগার, কাঁঠাল হবিন তো।
যা দেখতে হবে, নেওয়া যায় নাকি দেখতে হবে।
হারুনের কাঁঠাল কিনছিস তুই আবার?
হ্যাঁ।
হারুন যে কিপটার কিপটা, হারুনের কাঁঠাল তোর হবিন? চল যাই দেখি। এই সাবধানে নামিস, সাবধানে নামিস, এই সাবধানে নামিস, পড়িস না আবার দেখিস।
ওরে বাবা রে,
কি রে, কি রে, কি করলি রে তুই? সি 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 সি, তুই একটা কাজ করলি।
রে লাভ।
পিছল।
দেখ তো তাহলে কা- খালি আসতে তো তুই পড়ে যাচ্ছিস, তাহলে কাঁঠাল লি কখন তুই এখন কাঁঠাল লি তুই যাবিন কি বাবু, একটা চিন্তা ভাবনা করেছিস তুই?
আমার মাথায় তো এই দিয়ে আসেনি।
তো দাঁড়া, কাঁধে তুই দাঁড়া, তুলতে পারবি নি, দাঁড়া। হায় রে হায় রে হায় রে হায় রে, ছি, ছি, ছি।
লে, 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 লে।
হ্যাঁ?
নামা নামা নামা, দেখিস লাগে না দেন।
সাইকেলে যে দেশে ভারী ভারী না রে।
দেখ হারুনের কাঁঠালের বাগান দেখ।
এই থাম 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 থাম, দাঁড়া। কি রে, তুই দেখছি কাঁঠালের ভুবনে নিয়ে চলে আসছিস রে, খালি কাঁঠাল আর কাঁঠালই দেখা যায় রে। হারুনের এত সুন্দর কাঁঠাল বাগান আছে, আমার তো তা জানা ছিল না রে।
হ্যাঁ, তুই দেখ না, পাতা নাই, খালি কাঁঠাল আর কাঁঠাল।
হয় রে, হারুনের কাজ ঠগাতে হবি শুন, যেভাবেই হোক।
হ্যাঁ, যেভাবেই হোক ঠকাইছে, মানে বিশাল ঠকাই ঠকাইছে, এবার যেভাবেই হোক ঠকাতে হবে, ফাঁকি দিলিতেই হবে কিন্তু।
গতবার ঠগাইছে তোর মনে আছে? হ্যাঁ, কথাটা মনে থাকে যেন। হ্যাঁ, চল দেখি যাই।